সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সো আমি আছি আজকে কোথায় আছি আসলে এটা তো আমি বলতে পারবো না। তো আমাদের ইউনুস ভাইয়ের কাছ থেকে আজকে শুনবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা হাউস করতেছি, আর এই হাউসে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড হয় এবং স্পিরুলিনা চাষ বিষয় নিয়ে কিন্তু আমার এই চ্যানেলটা তৈরি করা, এবং সারা দেশব্যাপী প্রত্যেকটা জেলা শহরে যারা চাষিবিদরা যারা ভাইরা আছেন তারা কিন্তু কম বেশি এটা দেখেন বা কিভাবে আমরা হাউসটা প্রসেস করি এবং কিভাবে ক্লিয়ারেন্স করি, এটা কিন্তু আপনারা সবকিছু এ টু জেড বোঝানোর জন্যই কিন্তু আসলে ভিডিওগুলো করা। তো আজকে আমরা শুনবো যে আজকে ঢাকা কোথায়, এটা গাজীপুরের ভিতরে। আসসালামু আলাইকুম ইউনুস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমরা এই ঢাকাতে, এটা তো ঢাকা, ঢাকা গাজীপুর, এই গাজীপুর আপনার কোথায় আছে একটু ঠিকানাটা দর্শকদের
হ্যাঁ, গাজীপুর। আহ, গাজীপুর আমরা গাজীপুর সদরের ভিতর এটা। হ্যাঁ, গাজীপুর সদর।
সদরের ভিতরে। আচ্ছা, স্থানটার কথা বলেন।
তো স্থান হচ্ছে তিতারখোল এলাকা। এখন কথা হচ্ছে যে আহ, আমাদের চারপাশেই বিল আছে,
আচ্ছা, মানে সুন্দরবনের মতো।
মানে গাজীপুর সদর, আহ, আমাদের কোর্ট কাছারি থেকে পনেরো মিনিটের রাস্তা,
আচ্ছা আচ্ছা, পনেরো মিনিটের রাস্তা।
পনেরো মিনিটের রাস্তা। জায়গাটা খুব সিমসাম।
আচ্ছা, কুমল বাজার, কুমল কুমল বাজার, এটা এটা মানে এই স্থানটার নাম কি?
হ্যাঁ, আহ, জায়গাটা খুবই সুন্দর। আহ, গুচ্ছ গুচ্ছ গ্রাম আছে এবং রাস্তার সাথে পাশেই বাজার আছে আমাদের এখানে। আহ, বাজারটার নাম হচ্ছে বাড়িয়া বাজার।
বাড়িয়া বাজার।
আহ, এখানে আমরা আছি। আহ, আপনাদের কাছে দোয়া চাই যে এখানে।
দর্শক, আমি আর একটা কথা বলি, উনি কিন্তু একজন কবি সাহিত্য লোক এবং কবিদের মতনই তার কথা।
হ্যাঁ।
অবশ্য আপনারা কথা শুনে কিন্তু বুঝতে পারতেছেন যে আসলে সে কিন্তু অনেক গর্বিত নিয়ে এবং অনলাইনের মাধ্যম দিয়ে আমার সাথে আমার ইউনুস ভাইয়ের পরিচিত মানুষটা একটু ইঙ্গিত দিয়ে কথা বললো, কিন্তু মানুষের মন মানসিকতা খুবই ভালো। অবশ্যই আপনারা অনেকেই আসতে চাইবেন এখানে, সো আপনারা আসতে পারবেন, সমস্যা নাই। কারণ আমি এই প্রজেক্টের ম্যানুয়ালি এভরিথিং সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু মিস্ত্রিরা কাজ করছেন। সো আমি অল্প অল্প করে ভিডিওগুলো আপনাদের মাঝে আমি আপলোড করব, অবশ্যই পাই টু পাই দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।